আল্লাহ যাকে তোলে আল্লাহ যাকে উঠায় সারা দুনিয়া মিলেও তাকে ঠেকায় রাখতে পারবে না সবাই বারো তারিখের অপেক্ষায় আছেন ইনশাল্লাহ বারো তারিখ আপনাদের এই শ্রম অপেক্ষা ত্যাগ তিতিক্ষা জালিমের জুলুম সবগুলার ফলাফল আমরা দ্বিগুণভাবে মজলুম হিসেবে বারো তারিখ ইনশাল্লাহ আমরা পাবো কি বলবো আসলে কিছুক্ষণ আগে জাফরগঞ্জে আমাদের একটা বোন নারী আমার কর্মীকে সেখানে হেনস্থা করেছে এই কুলাঙ্গার গোলাপ আমার মা বোনদের হিজাব টেনে খুলতে ফেলতে চায় তাদের পেটে লাথি মারে তাদের বিবস্ত্র করতে চায় এই কুলাঙ্গার যদি ক্ষমতায় যায় পুরো বাংলাদেশটাকে বিবস্ত্র করে ছেড়ে দেবে আপনি একবার চিন্তা করেন ভুট চাইতে গেছেন আপনাকে সেখানে হেনস্থা করছে আমাদের এই যে ধৈর্য এটা ধৈর্য কিন্তু আমাদের দুর্বলতা না আমাদের বিনয় দুর্বলতা না এভাবে যদি আমাদের নারীদের সম্ভ্রমহানি করা হয় তাইলে কিন্তু আমরা বসে থাকবো না আমাদের জীবন থেকে আমাদের মা সম্মান বেশি গুরুত্বপূর্ণ যারা দম্ভ এবং অহংকারে চোখে মুখে কিছু দেখতেছেন না এখন আপনাদের পতন সুনিশ্চিত আপনি যাদের উপরে জালিম আপনারা জুলুম করেন তারা হয় মজলুম আর মজলুম আর আল্লাহর সম্পর্ক সরাসরি মজলুম মুখে কিছু বলা লাগে না মজলুমের আর্তনাদ সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায় এবং এটার অ্যাকশান ইনস্ট্যান্ট হয়ে যায় ব্যানার পুরা দিচ্ছেন ব্যানার কাটা ফেলছেন আমার কর্মীদেরকে মারতেছেন লাভ কোনো লাভ আছে এগুলো করে ঠেকায় রাখা যাবে আল্লাহ যাকে যাকে আল্লাহ উঠায় সারা দুনিয়া তুলে মিলেও তাকে ঠেকায় রাখতে পারবে না উপরে আল্লাহ আর নিচে আসেন আপনারা ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমি সংসদে যাব এই কারণে বারবার আপনাদের কাছেই আসা আপনাদের সাহায্য চাওয়া আল্লাহর উপরে তাওয়াকল করে জনগণের উপরে আস্থা রেখে ইনশাআল্লাহ আমরা সংসদে যাব আপনারা পাঠাবেন না আমাকে আপনারা ভোট দিবেন না আমারে আমার জন্য ভোট চাইবেন না আপনারা আপনারা বাড়ি বাড়ি যাবেন তো ঘরে ঘরে যাবেন তো প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশটা করে ভোট চাইবেন তো চাইবেন তো আপনারা যদি আমার দায়িত্ব নেন তাহলে এসব কুলাঙ্গার যারা মা বোনদেরকে এভাবে হেনস্থা করে যারা চাঁদাবাজ চাঁদের মাথা খারাপ হয়ে গেছে কারণ চাঁদাবাজি তারা ছাড়া আর কিছুই তারা করে খাইতে পারে না তারা কোনো কর্মই শিখে নাই তারা মাথা খারাপ হয়ে গেছে যে তারা পরবর্তীতে কি করবে যারা মাদক ব্যবসার সাথে জড়িত তাদের মাথা খারাপ হয়ে গেছে কারণ তারা তো কিছু টাকা ইনভেস্ট করছিল কিছুতে ইনভেস্ট করছিল ইনভেস্ট করছিল লুভে পরে আমও গেছে হয়ে গেছে আমও গেছে সালাও গেছে